স্বপ্ন কি হবে সত্যি স্বপ্নের বিশ্বকাপে পা রাখবে লাল সবুজের বাংলাদেশ বাংলাদেশ ফুটবলকে নিয়ে আবারও যে আশার বাণী শোনালেন স্বয়ং ফিফার সভাপতি নিজেই এদেশে ফুটবলকে এগিয়ে নিতে সব রকমের সহায়তা করবে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা সঙ্গে হামজা শ্রমিকদের বিশ্বকাপে অংশ অংশগ্রহণের আশা ব্যক্ত করলেন জিয়ানি ইনফান্তিনো নিজেই লাল সবুজের ফুটবলকে নিয়ে ফিফা সভাপতির সেই বিশেষ বার্তার বিস্তারিত এ রিপোর্টে সিফার র‍্যাঙ্কিং এ 180 নম্বরে অবস্থান করছে লাল সবুজের বাংলাদেশ তবে ফুটবল মাঠে সংখ্যা তো আর সব সময় সব কথা বলে না বাংলাদেশ ফুটবলের বর্তমান বাস্তবতাটাও তাই র্যাঙ্কিং এর দিক থেকে তলানের দিকে থাকলেও হামজা সমীর জোয়ারের সুপ্রভাতের দিন ঘুমছে বঙ্গপালের দেশের ফুটবল সমর্থকরা সর্বশেষ এশিয়ান কাপ বাছাই পর্ব থেকে বাদ পড়লেও যে মানের ফুটবল খেলেছে বাংলাদেশ তার স্বপ্ন দেখাতে বাধ্য করাচ্ছে সে স্বপ্নের নাম নিশ্চয়ই নতুন করে বলে দিতে হবে না এদেশের অগণিত ফুটবল ভক্তরা কল্পনার জগতে একটাই স্বপ্ন লালন করে ফিফা বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন পৃথিবীর সবচেয়ে বড় এই মহাযজ্ঞে বেজে উঠবে আমার সোনার বাংলা এমন মুহূর্তের অপেক্ষায় আছে দেশের ফুটবলের সমর্থকরা আর এই প্রত্যাশার পালে আবারও নতুন করে হাওয়া দিলেন ফিফার সভাপতি জিয়াননি ইনফান সর্বশেষ শুক্রবার ইনস্টাগ্রামে এক অনুসারীর প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন ফিফা প্রেসিডেন্ট সোহাগ নামের ওই অনুসারে জানতে চান বাংলাদেশ কি কখনো বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে পারবে কিনা জবাবে ফিফা প্রেসিডেন্ট ও বাংলাদেশ ফুটবল প্রেমীদের জন্য অনুপ্রেরণামূলক উত্তর দেন ফিফা বস বলেন অবশ্যই বাংলাদেশ ফিফা বিশ্বকাপে খেলতে পারবে এফার লক্ষ্য হল বাংলাদেশ সহ অন্যান্য দেশকে প্রথমবারের মতো বিশ্বকাপে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া বাংলাদেশ ক্রিকেটের খ্যাতি আছে বিশ্ব জুড়ে তবে বাঙালির আসল টেনটা ফুটবলকে ঘিরে সেই বিষয়টাও এড়িয়ে যাননি ফিফা প্রেসিডেন্ট তিনি বাংলাদেশকে একটি ফুটবল প্রেমী দেশ হিসেবে উল্লেখ করে বলেন বাংলাদেশ একটি দুর্দান্ত ফুটবল দেশ যেখানে ফুটবল দিন দিন আরো জনপ্রিয় হচ্ছে এবং তাদের অবশ্যই সুযোগ রয়েছে বাংলাদেশি ফুটবল ও ফুটবলের সঙ্গে জড়িত মানুষদের উন্নয়নে ফিফা ব্যাপক বিনিয়োগ করছে ফিফার সভাপতির মতে বাংলাদেশ বিশ্বকাপকে দেখার বিষয়টা শুধু স্বপ্ন নয় বরং ফিফার দীর্ঘমেয়াদী লক্ষ্য একটি অংশ ফিফা দীর্ঘদিন যাবৎ র্যাঙ্কিং এর তলানির দিকে থাকা দেশগুলোকে বিশ্বকাপ খেলানোর পরিকল্পনা করে যাচ্ছেন আসন্ন বিশ্বকাপ তার স্পষ্ট প্রমাণ আমেরিকা বিশ্বকাপে ফিফা দল বাড়িয়েছে ষোলোটি জুন থেকে অনুষ্ঠিত হওয়া ফিফা বিশ্বকাপে অংশগ্রহণ করবে আটচল্লিশটি দেশ এ বিষয়ে ইনফান্তিনা বলেন ফিফার লক্ষ্য বাংলাদেশ ও অন্যান্য দেশকে প্রথমবারের মতো বিশ্বকাপে খেলার সুযোগ করে দেওয়া তিনি আরো যোগ করেন যুক্তরাষ্ট্র কানাডা ও মেক্সিকোতে আগামী জুন জুলাইয়ে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপে এর প্রমাণ মিলেছে আগামীতে বিশ্বকাপে ইতিমধ্যেই আমরা কিছু দল পেয়েছি যারা আগে কখনো বিশ্বকাপ খেলেনি ফিফার সভাপতির স্পষ্ট বার্তা বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে যদি যথাযথ উদ্বেগ নেয় তাহলে ফুটবলের অভিভাবকদের তরফ থেকে এদেশের ফুটবলকে এগিয়ে নিতে যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এখন দেখার অপেক্ষা বাফুফে সঠিক পদক্ষেপগুলো গ্রহণ করে কিনা